দেখছেন M H travel presents Probash Kantho prime news. গত একত্রিশ মে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর শেষ দিন ছিল। কলিং ভিসার মাধ্যমে দেশটিতে কর্মী পাঠানোর কোটা থাকা সত্ত্বেও মালয়েশিয়ার বেঁধে দেওয়ার সময় অনুযায়ী কর্মী পাঠাতে পারেনি বাংলাদেশের জনশক্তি রপ্তানিকারকরা। এদিন সব প্রক্রিয়া শেষ করেও দেশটিতে যেতে পারেননি অনেক প্রবাসী। যেতে না পারা এসব কর্মীদের সংখ্যা নিয়ে আবার ধোঁয়াশা রয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কর্মীদের সংখ্যা সতেরো হাজার বলা হলেও একাধিক সূত্র বলছে এটি ত্রিশ হাজারের কম নয়। এছাড়াও ছাড়পত্র পাওয়া না পাওয়া কিংবা বিভিন্ন পরিমাণ অর্থ দালালের হাতে তুলে দিয়েছেন বহু কর্মী। এছাড়াও বাইরা বলছে পাঁচ থেকে ছ হাজারের বেশি হবে না এই কর্মীর সংখ্যা। এদিকে দেশটিতে যেতে না পারা কর্মীদের তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। ঈদের ছুটির আগে এই কার্যক্রমের প্রায় তিন হাজার কর্মী সাড়া দিয়েছে। আবার কোনো কোনো এজেন্সি দেশটিতে যেতে না পারা কর্মীদের ক্ষতিপূরণ দিতে শুরু করেছে। শ্রম অভিবাসন বিশ্লেষক হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, কর্মীদের সংখ্যা যতই হোক না কেন সবাইকে অর্থ ফেরত দেওয়ার উদ্যোগ গ্রহণ করতে হবে। কিছু কিছু এজেন্সি যেতে না পারা কর্মীদের টাকা ফেরত দেওয়া শুরু করেছে, এটি আশাব্যঞ্জক। বাইরের নেতাদের দাবি, কর্মীদের পাঠাতে না পারার বিষয়ে এজেন্সির কোনো দায় নেই। দেশটি শেষ মুহূর্তে ভিসা দেওয়ায় সব প্রক্রিয়া শেষ করে বিমানের টিকিটের ব্যবস্থা করা সম্ভব হয়নি। এ বিষয়ে বায়রার সাবেক মহাসচিব রুহুল আমিন স্বপন বলেন, ইতোমধ্যে কর্মীদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। কিছু কর্মীদের টাকা পরিশোধ করা হয়েছে। ঈদের পরে এই প্রক্রিয়া ব্যাপক আকারে শুরু করা হবে। আগামী এক মাসের মধ্যে সব শ্রমিকের টাকা পরিশোধ করা হবে বলেও জানান তিনি। রুহুল আমিন স্বপন আরও বলেন, দেশটির কর্তৃপক্ষ একদিকে ই ভিসা ও কলিং ভিসা এক্সটেনশন করেছে, তাছাড়া মালয়েশিয়া প্রবেশের সময়সীমা শেষ হওয়ার আগের দিনও তারা ই ভিসা ইস্যু করেছে। এর ফলে শেষ দুই তিন দিনে যেসব কর্মী ভিসা পেয়েছে তারা বিএমইটি সম্পন্ন করতে করতে টিকিট শেষ হয়ে গেছে। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। অভিবাসন খাত নিয়ে কাজ করা হাসান আহমেদ চৌধুরী কিরণের মতে, এখানে দেশি বিদেশি এক ধরনের চক্র কাজ করে। বাংলাদেশ নিয়ে সবসময় নেতিবাচক সংবাদ প্রকাশ হলে মালয়েশিয়া সরকারের কাছে ভুল বার্তা যেতে পারে। এক্ষেত্রে প্রকৃত সত্য বের করে আনতে হবে। অভিবাসন বিষয়ক পার্লামেন্টারি ককাস জানিয়েছে, যেতে না পারা শ্রমিকদের মালয়েশিয়া পাঠাতে কূটনৈতিক উদ্যোগ নেওয়া হবে। এজন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও বায়রার সঙ্গে বৈঠক করার কথাও জানায় সংস্থাটি। ককাসের চেয়ারম্যান তানভীর শাকিল জয় বলেন, মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের আর্থিক, সামাজিক ও মানসিক ক্ষতি হয়েছে। এই ক্ষতি শুধু অর্থ দিয়ে পরিশোধ করা যাবে না, এজন্য বিষয়টিকে খুব গুরুত্বের সাথে দেখা হচ্ছে। এমন পরিস্থিতির জন্য যারা দায়ী বা কারো গাফিলতি থাকলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।